প্রথমে বলেছিলাম যে সারপ্রাইজ দেবো, সেটা হচ্ছে এই যে এটা শুভ বিবাহ, মানে আমার। তো এটা তো সো গাইস, এখন আমি আমার বিয়ের কার্ডে হলুদ এবং সিঁদুর লাগাবো, মানে কার্ডে দেব। আমি কিভাবে বিয়ের কার্ডে সিঁদুর এবং হলুদ লাগাই নতুন স্টাইল ভাবে, তোমরা দেখো আর দেখে বলবা কেমন লাগছে।
ফার্স্টে গাইস আমি সিঁদুরের কৌটোটা খুলে নিলাম, দেন সাইড করে রাখলাম। তাছাড়াও যা যা প্রয়োজন সবকিছু নিয়েই বসেছি। আর এই দিকে দেখতে পাচ্ছ হলুদ রয়েছে, আমি হলুদ একটা প্লেটের মধ্যে রেখেছি সুবিধার মতন।
সিঁদুরের বাটা, এটা কিন্তু আমি সব আর এটা রয়েছে সিঁদুর। চল তাহলে এক এক করে দিই।
ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছ একটা গোলাপ ছিল, আমি তাই গোলাপটাকে শুকছিলাম যে কত সুন্দর না গোলাপের গন্ধ। দেন তারপরে এই যে আমার বিয়ের কার্ড, আমি বিশেষত প্রণাম করে নিয়েছি। সবকিছুই কিন্তু ঠাকুরের নাম দিয়ে শুরু করে সবকিছু শুভ হয়, তাই আমি আগে প্রথমে ঠাকুরের নাম করে নমস্কার করে দেন তারপরে দেখতেই পাচ্ছ আমি বিয়ের কার্ডের পাশাপাশি কিন্তু বিয়ের খামটাকেও আমি নমস্কার করে নিলাম। দেন তারপর দেখতে পাচ্ছ এই যে বিয়ের কার্ড আর এই যে খাম দেখতেই পাচ্ছ দুটোই। চলো এখন এক এক করে আমি স্বস্তিক চিহ্ন দেবো আর সবকিছু তোমাদেরকে দেখাবো। আর আমি তোমাদেরকে বলছি দেখো এখানে সবকিছু ডিটেলসে লেখা রয়েছে বিয়ের কার্ডের উপরেই। এর পাশাপাশি নিয়েছি আমি দুটো ইয়ারবাড, মানে দুটো দুই রকমের হবে। আর এই পাশে দেখতে পাচ্ছ হলুদ বাটার রয়েছে, আর আমার হাতটা পুরোপুরি হলুদ হয়ে রয়েছে, যেহেতু আমি কাঁচা হলুদ বেটেছি তাই আমার হাতেও কিন্তু হলুদটা লেগে রয়েছে। চলো তাহলে এক এক করে শুরু করি। আর দেখতেই আর দেখতেই পাচ্ছ প্রথমে বিয়ের কার্ডটাকে নিয়ে আমি প্রথমে সিঁদুর দিয়ে ভালো করে স্বস্তিক চিহ্নটা আঁকছি, একটার উপরে একটা পরপর করে আমি সাজিয়ে যাচ্ছি। বেশ ভালোই লাগছে খোলা আকাশের নিচে সূর্যের রোদে, আর শীতকালে বেশ ভালো লাগে। এই সময় ভেবেছি যে বিয়ের কার্ডে ওপর হলুদ এবং সিঁদুর দেওয়া যাক, মানে এই সময়টা বেস্ট সময়। তাই আমি স্নান করে রেডি হয়ে একদম সোজা বসে পড়েছি কিন্তু হলুদ এবং সিঁদুর বিয়ের কার্ডে কার্ডে আঁকার জন্য।
এরপরে বিয়ের কার্ডগুলো আমি এক এক করে স্বস্তিক চিহ্ন দেওয়া কমপ্লিট হয়ে গেল। দেখতে পারলো আমি এখানে কয়েকটা ছবি, আমি এখানে কয়েকটা বিয়ের কার্ডের উপর স্বস্তিক চিহ্ন দেওয়া কমপ্লিট হয়ে গেলো। প্রথমে আমি ভাঁজটা করে নিলাম প্রণামি করে, দেন তারপরে কিন্তু এখানে আরও রয়েছে, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো বিয়ের কার্ড বাকি রয়েছে, দেখতেই পাচ্ছ এখনো কিন্তু কমপ্লিট হয়নি। এরপর আমি এক এক করে বিয়ের কার্ডের উপর স্বস্তিক চিহ্ন আঁকা কমপ্লিট করছি, কারণ বিয়ের কার্ডের উপর হলুদ সিঁদুর না মাখলে অন্য জায়গায় কিন্তু দেয়া যাবে না।
কারণ
তাই আমাদের এই বিয়ের কার্ডের নিমন্ত্রণগুলো অন্য দূরে দূরে অনেক জায়গায় যাবে, তাই আমি এখান থেকে তাড়াতাড়ি করে নিচ্ছি।
তাই যা
দেখতে দেখতে কিন্তু দিন চলেই আসবে, তাই ভাবছি যে একদিনে কিন্তু কমপ্লিট করে দেবো বিয়ের কার্ডে হলুদ সিঁদুর মাখা। তাই দেখতে পাচ্ছ ধীরে ধীরে কিন্তু আমি অনেকটা আগিয়ে গেছি বিয়ের কার্ডে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো মূল যে কার্ডের যে লেখাগুলো রয়েছে তার পাশাপাশি দেখতে পাচ্ছ এই দেখো আমি অনেকগুলো স্বস্তিক চিহ্ন আঁকা কমপ্লিট হয়ে গেছে বিয়ের কার্ডের উপরে। বিয়ের কার্ড কমপ্লিট করে এরপরে আমি দিয়ে দিলাম চিঠির যে খামটা রয়েছে, এই খামের ওপরেও কিন্তু দিতে হয়, তাই আমি খামের উপরে দেখতেই পাচ্ছ হলুদ এবং সিঁদুরটা মাখিয়ে দিচ্ছি এক এক করে পরপর ভাবে।
আমি কিন্তু প্রথম এরকম ইউনিক দিচ্ছি বিয়ের কার্ডে। সবাই এম বেসিক্যালি এরকম একটা ছোঁয়া দিয়ে দেয়, আমি এরকম একটা স্বস্তিক চিহ্ন দিয়ে দিয়েছি। কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করবে। একদম ইউনিক নতুন বানিয়েছে এই চিহ্নটা, আমি একদম দেখতে পাচ্ছি একদম কার্ডের ওপরে রয়েছে। আর খামেও অলরেডি আমি কিন্তু অনেকটা দিয়ে দিয়েছি অলরেডি, দেখতে পাচ্ছ এই যে পেছনটা আমি দিয়ে দিয়েছি, তাছাড়া রয়েছে এই যে বিয়ের কার্ডের ওপরেই রয়েছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। দেখতেই পাচ্ছ এই দেখো কতগুলো বিয়ের কার্ড আমি অলরেডি অ্যাটাচ করে ফেলেছি আর খামের মধ্যে ভরে রেখেছি। আর দেখো দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে শুভ বিবাহ। খামটা খুলেও তোমরা কেমন দেখতে পারবে তোমাকে দেখিয়ে দিই। এই যে খাম, তোমরা খামটা পাবে, আর খামের ভেতরটা এই যে এই পাশটা তোমাকে খুলতে হবে। জাস্ট গাইস এইভাবে খুলবে, খুলে ব্যাস এই দেখো ফার্স্ট অফ অল রয়েছে এখানে রাধা কৃষ্ণ, আর এদিকে দেখতে পাচ্ছ এখানে একটা বউ আর একটা বর রয়েছে। তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে, তোমরা বড় করে দেখতে পারবে শুভ বিবাহ। দেন তার পাশে এরকম খুলে দেখবে দুটো ময়ূর আর এদিকে রাধা কৃষ্ণ। দেন তার পাশে এই দেখো পুরো চিঠিতে সবকিছু লেখা রয়েছে, দেখতে পাচ্ছ পরিচিতি। আর এখানে দেখতে পাচ্ছ কন্যা মানে আমি, আর এটা দেখতে পাচ্ছ পাত্র মানে আমার বর, তার ঠিকানা আমার ঠিকানা, দ্বিতীয়ত মানে বিবাহটা কবে হচ্ছে আর সেই ঠিকানাটা দিয়ে দিয়েছে অলরেডি। আর এখানে দেখতে পাচ্ছ বৃত্তান্ত সবকিছু লিখে দিয়েছে, আর কোনো সমস্যা হবে না অলরেডি।
কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে বিয়ের কার্ডটা কেমন হয়েছে। আমের মধ্যে ভরে দিয়েছি, দেখতে পাচ্ছি বিয়ের কার্ডগুলো কত পরপর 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 সাজানো রয়েছে। আর এই যে কটা বাকি আছে এই কটা ফিনিশ করি। আর এদিকে দেখো হলুদটা একদম ইয়ে হয়ে যাচ্ছে,
মোটামুটি গাইস অর্ধেক কার্ড কিন্তু আমার ভাঁজ করা কমপ্লিট হয়ে গেছে, আর কিছু কার্ডগুলো বাকি রয়েছে। এ দেখো ফার্স্ট অফ অল আমি কিভাবে ভাঁজ করলাম, দুটোকে ফোল্ড করে দিয়ে দেন তারপর দেখতে পাচ্ছি আমি খামের মধ্যে ভরে দিলাম। দেখতে পাচ্ছি এরকম করে পরপর করে আমি আগে বিয়ের কার্ডটা গুলো ভাঁজ করি, দেন তারপর তারপরে ভেবেছি যে এক এক করে খামের মধ্যে ভরবো, অর্থাৎ বিয়ের কার্ডগুলো।
হয়ে গেছে আমার স্বস্তিক চিহ্ন দেওয়া কমপ্লিট, এটা লাস্ট কার্ড। আর এইদিকে দেখো সব ভাঁজ হয়ে গেছে অলরেডি।
এরপরে গাইস আমি এক এক করে খামের মধ্যে ভরা শুরু করে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ বিয়ের কার্ডগুলো রয়েছে, এই যে এক এক করে আমি বিয়ের কার্ডটা খামের মধ্যে ভরে দিচ্ছি।
এরকম।
পরপর করে আমি খামের মধ্যে ভরবো এবং সাজিয়ে রাখবো।
এরপরে।
আমাদের বাড়ি কিন্তু হলুদ চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে, তাই ভাবছি যে আমার মাথায় ফুলটা দিলে কেমন লাগে, তাই আমি ফুলটা মাথার মধ্যে গুজিয়ে নিলাম।
লাস্ট একটা কার্ড রয়েছে, এর মধ্যে ভরে নিলাম। দেখো পুরোপুরি কিন্তু বিয়ের কার্ড আমার কমপ্লিট কমপ্লিট হয়ে গেল। চলো বিয়ের কার্ডটাকে অন্যভাবে ডেকোরেশন করানোর জন্য আমি কিছু সিনেমাটিক শট তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। তো গাইস এক এক করে আমি এরকম করে গুছিয়ে রাখছি পাট পাট করে, যাতে এক জায়গায় ভাঁজ হয়ে থাকে। প্রথমে বলেছিলাম যে সারপ্রাইজ দেবো, সেটা হচ্ছে এই যে এটা।
শুভ বিবাহ মানে আমার, তো এটা তোমাদেরকে দেখানোর জন্য আমি ওয়েট করিয়েছিলাম। সামনে কিন্তু বিয়ের আমার অনেক ভিডিও আসবে, অবশ্যই তোমরা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অনেক সুন্দর সুন্দর ভিডিওগুলো হবে, দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আজকে কিন্তু কার্ডে হলুদ লাগানো হয়ে গেছে, পরবর্তী ভিডিওগুলো তোমাদের দেখিয়ে দেবো কী কী হতে চলেছে পার্ট ওয়াইজ। আমি তো খুবই খুশি, তোমরাও দেখো আমার চ্যানেলটাকে এবং অনেকটা তোমরাও খুশি হবে। তো গাইস আজকের ব্লগটা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য পরবর্তী টাটা।